চোখে দেখি কত দৃশ্য তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। কারো পিতা কারো মাতা কারো স্ত্রী জন, কাহারো সাদের পত্নী তা ছিল জীবন। হাতে ধরে রাখি গোরে তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখের সামনে দেখি আছে আছে নাই, মুখে পানি দিতে দিতে আপন বিদায় নেয়। তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। সুযোগ্য সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মওত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে আজকে নওদা পূর্বপাড়া ফেব্রুয়ারির উনতিরিশ তারিখ বুধবার, মঙ্গলবার, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে দু হাজার চব্বিশ সালে আমাদেরকে খোলা আকাশের নিচে এনে আল্লাহ হাজির করেছেন এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মহফিলে। এর জন্য আমরা মুনিবের দরবারে শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী, শেষ নবী, নবীদের নবী, সব মখলুকের নবী, সব জাহানের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাইও, আজিজ বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াতকে তেলাওয়াত করেছি এবং সেই আয়াতগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে বেশি বিরক্ত না করে কয়েকটি কথা বলে সমাপনী দিব নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমা তৌফিকে ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাইও, আজিজ বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে অনেক মাখলুক সৃষ্টি করেছেন, অগণন, যা গুণে শেষ করা যাবে না। তার ভিতরে আশরাফুল মাখলুকাত হলো এই মানুষ, ইনসান। আর এই আশরাফুল আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হলো মানুষ। আল্লাহ এই মানুষকে বানিয়েছেন। আমি আদার্স যে প্রাণীগুলো আছে তাদের কথা আমি বাদ দিলাম। এখন মানুষকে নিয়ে দুটি কথা। মানুষকে যতগুলো জিনিস দিয়ে বানানো হয়েছে, কিছু দেখা যায় কিছু দেখা যায় না, চোখ, কান, হাত, পা। পেটের ভিতরে যেগুলো আছে নাড়ি ভুঁড়ি, সেগুলো দেখা যায় না, কলিজা, ফ্যাপসা, তবে এক্স রে মেশিন দিলে দেখা যাবে। তো এই উপকরণ হাড় হাড় হাড্ডি বিভিন্ন জিনিস দিয়ে আল্লাহ বানিয়েছেন। তারই ভিতরে একটা জিনিস এই মানুষের দিয়েছেন সফটওয়্যার, যেটা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। সেটা হচ্ছে লোভ, লালসা, হিংসা, পরশ্রীকাতরতা, রিয়া, তাকাব্বুর, অহংকার, ভয়, ভীতি, ভালোবাসা, প্রেম, প্রীতি, উদ্দীপনা, তারপরে ভয়, দুঃখ, বেদনা, সাহস, এগুলো মানুষের মধ্যে আছে। যখন যেটা প্রয়োজন হয় ঠিক অটোমেটিক্যাল ওইটা তার বডিতে কাজ করে। কাঁদার প্রয়োজন হয় বিপদ আপদ হলে, তখন দুঃখ বেদনা তার কাজ করে। সাহসে যখন প্রয়োজন হয় তখন সে কাজ করে। যখন প্রয়োজন হয় ভয় করা, তখন ভয় কাজ করে। এমনভাবে আল্লাহ অটোমেটিক্যালি এই জিনিসগুলো দিয়েছে, এগুলো এক্স রে মেশিনেও পাওয়া যাবে না, মানুষটাকে কাটলেও পাওয়া যাবে না, অথচ মানুষের ভিতরেই আছে, সবগুলি কাজে লাগে। তার মধ্যে আমি আপনাদের সামনে একটা জিনিস ধরেছি যার নাম হচ্ছে ভয়। ভয় ভয় মানে আমরা বলি তাকওয়া মানে ভয়, খফ মানে ভয়। আর ভয় মানুষকে সাবধানতা শেখায়। আর ভয় এমন একটা দামি নিয়ামাত, ইমানের পরে পরে যার স্থান। যার ভিতরে ভয় নাই তার মধ্যে ইমান নাই, যার ভিতরে ইমান নাই তার ভিতরে ভয় নাই। ভয় মানুষকে অনেক ওপর লেভেলে নিয়ে চলে যায়। অনেকে বলে ভয় করলে কিছু করতে পারবি না, বরং ভয় করলেই কিছু করতে পারবে। ভয় এমন একটা জিনিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভীতুদেরকে মুত্তাকি বলেছেন, এবং ভীতুদেরকে আল্লাহ কত সম্মানী কথা কোরআনে বলেছেন। তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু, ভয় করনেওয়ালা, যে আল্লাহর ভয়ে কাঁপে সে হলো মুত্তাকি।
তো এটা কত কাজে লাগে, আস্তে আস্তে আপনাদের সামনে আমি যুক্তি এবং কিছু ফিলোসফি, কিছু কথা বলবো। পৃথিবীর সমস্ত মানুষ সাড়ে তিন হাতের, কিন্তু সবাই যে একই কাজ করতে পারবে তা নয়। এটা বিভিন্ন স্তর, বিভিন্ন সাইজ করে দিয়েছেন আল্লাহ। একটা ফার্মেসিতে পাঁচশো ওষুধ আছে, সব ওষুধগুলো যে এক কাজ তা নয়। তো বিভিন্ন মানুষ মানেই যে ও সব কাজটা করতে পারবে তা নয়, স্তর করে দিয়েছেন। মানুষের কিছু ধারণা, ভুল ধারণা নিয়ে দুনিয়া করে। আমার কাজ আমি করছি, আপনার কাজ আপনি করছেন। ছুতোর মেথরের কাজ করবে না, মেথর ছুতোরের কাজ করবে না। আমরা সবাই সবাইকে নিয়ে চলবো। প্রয়োজন মেটানোর বিষয়টাই হচ্ছে মানুষের কাছে এসে হাজির হয়। প্রয়োজনীয় প্রাণী একটাই পৃথিবীতে, যা হলো মানুষ। অনেক জিনিসের তার প্রয়োজন হয়। তো এরই ভিতরে একটা নিয়ামত, সেটা থাকতে হবে ভয়। বিশ্বনবী মুআজ বিন জাবালকে বলছেন, মুআজ বিন জাবাল নিজে বলছেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশরি কালিমাতিন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা ওসিয়ত করলেন। তার মধ্যে শেষ ওসিয়তটা কি করলেন? ও আকিফ হুম ফিল্লাহে, হে মুআজ, তুমি পৃথিবীর যে কোনো কোণে থাকো না কেন আল্লাহর ভয়কে সঙ্গে রাখবে। আল্লাহর ভয় এমন একটা জিনিস যা তোমাকে গোনার সিকিউরিটি দেবে। গোনা একদিকে, বাংলাদেশ একদিকে, ভারত একদিকে, মধ্যখানে তার কাটা পুলিশ আছে। পুলিশ এত ভীতু জিনিস মানুষের কাছে যে ওই দিককার লোক অবৈধভাবে ঢুকতে পারবে না, এই দিককার লোক ওই দিকে যেতে পারবে না। পুলিশটা যদি না থাকতো তো মানুষ জুয়াশা করতো, দেশের বিজনেসটা ভেঙে যেত। আমার দেশের বিজনেস আলাদা, বাংলাদেশের বিজনেস আলাদা, তারা তাদেরকে নিয়ে চলে, আমরা আমাদেরকে নিয়ে চলি। এই বিজনেসটা ভেঙে চুরমার হয়ে যেত। আল্লাহর জমিনের কোনো ভাগ নাই, ভাগ হচ্ছে বিজনেসের ভাগ। নেপালের বিজনেস আলাদা, ভারতবর্ষ আলাদা একটা স্ট্রাকচারে চলছে, গতি হচ্ছে। তো মধ্যখানে ভয় রয়েছে সিকিউরিটি। তো ভয় কত দামি জিনিস, আল্লাহ রসুল বলেন ও আকিফ হোম ফিল্লাহে। আবার এটা বলছেন কাকে? মুআজ বিন জাবালের মতো একজন সাহাবিকে। তার মানে ভয় যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা নেকির জগৎ, ওইদিকে রয়েছে গুনাহার জগৎ। তোমার কাছে সিকিউরিটি ফোর্স রয়েছে, ভয় বিধায় ও এখানে আর আসতে পারবে না। ভয় এমন একটা জিনিস মানুষকে আরশের নিচে জায়গা দেয়। আল্লাহ রসুল বলছেন সাবাতুন ইদিল্লাহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল্লাহ দিল্লা ইল্লা দিল্লাহু, তার মধ্যে ওরাজুলুন দাআতহু ইমরাতুন দাত জাতু মানসুব মানসুবিন জামালিন ফাকালা ইন্নি আখাফুল্লাহ। যদি কোনো সুন্দরী নারী যুবককে হাতছানি দিয়ে ডাকে, আর ওই সময় যদি ওই যুবকটা জবাব দেয় ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তো ফের বলছে রহমতের ছায়াতে সে কিয়ামতের মাঠে থাকবে। ভয় কত দামি জিনিস, আপনার রহমতের ছায়াতে রিজার্ভেশন লাগিয়ে দেবে, বুকিং লাগিয়ে দেবে। সেই জায়গাতে আপনি কিয়ামতের মতো কঠিন দিনে অত্যন্ত আনন্দে হাঁটবেন। কিয়ামতের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন বুশরাকুমুল ইয়াউম, সেই দিনটা হলো আনন্দের দিন। কাদের জন্য? যারা ভয় করেছে পৃথিবীতে। অনেক কথা আছে এই ব্যাপারে। গোটা কোরআনটা আল্লাহ তার রসুলকে ওয়াকফ করে দিয়েছেন। গোটা কোরআনটা, গোটা কোরআনটা আল্লাহ তার রসুলকে ওয়াকফ করে দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। কিন্তু ওই কোরআনের ভিতরে আবার আলিমদের সেফত বর্ণনা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমরা সারা জীবন একটা জিনিস জেনে এসেছি যে আলেমরাই আল্লাহকে ভয় করে, কিন্তু আমার আমি আবার নতুন একটা জিনিস জানলাম, যারা আল্লাহকে ভয় করে তারাই আলেম। যাদের ভিতরে ভয় নাই, বড় বড় পণ্ডিত, দিগ্গজ পণ্ডিত, আমাদের মতো নূর মোহাম্মদ তার জুতোটা দাঁত দিয়ে তুললে জুতোটার দাম কমে যাবে, আমার দাম বেড়ে যাবে। যে অমুক আলেমের জুতাকে নূর মোহাম্মদ দাঁতে করে তুলেছে, তার মানে ওর জুতোর দাম কমে গেল। আমি এত জঘন্য যে ওর জুতোর দাম কমে গেল। কিন্তু তাকওয়ার জগতে গিয়ে দেখছি মেরে মুড়ে লুটে পুটে দেশ বিদেশের টাকাকে খেয়ে একাকার করে দিচ্ছে, মসজিদের নামে নিয়ে এসে, মাদ্রাসার নামে নিয়ে এসে লুটে পুটে শেষ করে দিচ্ছে। কারণ তার কাছে নাই আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি থাকতো, পৃথিবীর সব থেকে বড় বড় আলিম হচ্ছে ইবলিস, কারণ সে সব নবীকে নিজের চোখে দেখেছে, তাকে কোনো কিতাব পড়তে হবে না। তারপরও তার কাছে ছিল না ভয়, সরে গেল একদম আল্লাহর নজর থেকে সরে চলে গেল। রিয়া, তাকাব্বুর, অহংকার তাকে পানির মধ্যে ডুবিয়ে শেষ করে দিল। তো ভয় এমন একটা জিনিস, আল্লাহ কোরআনটা আপনার আমার হাতে দেওয়ার আগে বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল, হেদায়েত পাবে কে? মুত্তাকিন, যার মধ্যে ভয় আছে। ভয় যদি না থাকে তো গোটা কোরআনটা তোমার জন্য অন্ধ। ভয় যদি তোমার ভিতরে থাকে তো গোটা কোরআনটা তোমার জন্য নোরানির রাস্তা। জি ভাই, তো ভয় এমন একটা জিনিস মানুষকে একটা জায়গায় দাঁড় করিয়ে দেয়। আমি শুধু আপনাদের কাছে কয়েকটি উদাহরণ দিব, আমার এই উদাহরণগুলো একটু ধৈর্য ধরে শুনবেন আল্লাহর ওয়াস্তে। আমি আশা করি। তবে একটা কথা আমি বহু জালসাই বলেছি, বহু জালসাই বলেছি, ইউটিউবার দেখে আপনারা এখনই বকছিলেন, আমি কিছু বলিনি, মানে আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়েছি, আর বলবো না। নিয়ত করেছি আগামী বছর যদি জালসা করি তো কোনো ইউটিউবার যেন না থাকে, এটা কমিটিকে বলে দেব। কিন্তু তারপরও একটা লাভ হচ্ছে, জালসা সিজন শেষ হলে মোবাইলে দেখছেন, এদের কারণেই দেখছেন। যাদেরকে আপনি এতক্ষণ বকছিলেন, জালসা সিজনটা যখন শেষ হয়ে যাবে, বড় বড় আলিম, মতিউর রহমান মাদানির মতো আলিম, তারপরে আবার এই যে কাউসার এখানে রয়েছেন মাদানির মতো আলিম, মঈন মঈন মাদানির মতো আলিম, যাদেরকে আমি চিনি তাদের কথা বলছি। বাংলাদেশে বেশ কিছু বড় বড় শায়েখ রয়েছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের মতো আলিমদের বায়ানগুলো আপনি পাবেন কোথায় বলেন? বর্ডার পেরিয়ে শুনতে যাবেন, পাসপোর্ট করেছেন, তাদের মহফিলে পৌঁছাতে পারবেন? শুধু এরাই আপনার ঘরে পৌঁছিয়ে দিচ্ছে। এত ধুমকালে হবে না, একটু সাইড করে বসে গেলেই হয়ে যায়, একটু সরে বসে গেলেই হয়ে যায়। তো আমি যে কথাটা বলতে যে এত দূর চলে আসলাম, গোটা কোরআনটাকে বুঝতে গেলে আল্লাহর ভয় লাগবে। শুধু চামড়ার চোখে পড়লে হবে না, ব্যাকরণের চোখে পড়লে হবে না, পড়তে হবে তাকওয়ার নজরে। তাকওয়ার নজরে যদি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়া যায়, প্রত্যেকটি লাইনে, প্রত্যেকটি অক্ষরে, প্রত্যেকটি শব্দে, প্রত্যেকটি বাক্য রচনায়, প্রত্যেকটি আয়াতে, প্রত্যেকটি সূরাতে, প্রত্যেকটি পারাতে আপনি নুরানির আলো পাবেন। আর যদি তাকওয়াটাই না থাকে, তাকওয়াটাই যদি না থাকে, ভয়টাই যদি না থাকে, গোটা কোরআন শেষ হবে, গোটা কোরআনের তর্জমা শেষ হবে, তফসির শেষ হবে, আর আমি নূর মোহাম্মদের মতো মুনাফিকের জিন্দেগি চলবে আপনার আমার। আমি বেঈমান হয়ে গেছি, আমার তো ইমানই নেই। তো আমি বহু জালসাই বলি যে আমাকে যদি এখন কোরআন শরীফটা খুলে দিয়ে বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিম, নূর মোহাম্মদ এটা তুমি ব্যাকরণ দিয়ে তর্জমা করো, আল্লাহর কসম আমি পারবো না। কসম করে বলেছি পারবো না। কেন পারবো না? সেই পরিমাণ আমার ইলমে নেই, আমি ফতোয়া দিই নালে দিতে পারবো না। কিন্তু ঘটনাটা হচ্ছে আমি যতটুকু এ বই ওই বই বাড়িতে বাংলা বই পড়ে সার্চিং করেছি, আমার আরবি কিতাব পড়ার ক্ষমতা নাই, কিন্তু যেটুকুই সার্চিং করেছি, যেটুকু পেয়েছি, তাতে হচ্ছে ভয় একটা অনেক আশ্চর্য জিনিস। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের সামনে। ইঁদুর নামে একটা প্রাণী আছে, ওর কাজই হচ্ছে ক্ষতি করা, জীবনও খারাপ ভালো কাজ করে না। যা দিবে কেটে দেবে, টাকা দাও কেটে দেবে, কাপড় দাও কেটে দেবে, দামি কাপড় দাও কেটে দেবে, পুরাতন কাপড় দাও কেটে দেবে। আপনি বিল্ডিং বানাবেন ও কাটতে থাকবে, আপনি ঘর বানাবেন ও তলে পাতাল রেল তৈরি করবে, সুড়ঙ্গ তৈরি করবে, সারা জীবন ও ক্ষতি করেই যায়। এখন বাড়িতে স্বামী স্ত্রীতে যুক্তি করে বলেছে, এক কাজ করো, ইঁদুরটাকে যদি জব্দ না করা যায় তাহলে আমাদের কিন্তু সংসারে সুখ হচ্ছে না, যেদিকে সেদিকে ক্ষতি হয়ে যাচ্ছে। তা একটা খাঁচা নিয়ে এসছে, খাঁচার ভিতরে দিয়েছে পাকা কলা, সেন্টটা ভালো হবে, সামান্য আপেল, একটু দিয়েছে মাংসর টুকরো, কিছুটা মাছ দিয়েছে, বিস্কিট দিয়েছে, কেক দিয়েছে, একদম ফলের খাবারের সম্ভার দিয়ে দিয়েছে। রাত দেড়টায় ঢুকে পড়েছে মিনিস্টার, রাত দেড়টায় ঢুকে পড়েছে, আর এক একটা খাঁচে আর মুখ, আপনাদের দেশে বলে, আমাদের দেশে বলে মুখ চালাইছে, আপনারা বলেন চোপা চালাইছে, চোপা চালাইছে। বলছে আমাকে দিবে না মানে ও দিবে না, ওর বাপ দিবে, ওর গোষ্ঠী বংশকে সবকে শেষ করে দিয়েছি আমি ঘর বাড়ি কেটে, ও আমাকে দেবে না মানে কি ভেবেছে কেউ? খেতে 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 ওর বক্তব্য শুনতে এসছে তিরিশটা ইঁদুর, তার মধ্যে একটা ছোট ইঁদুর বেশি লাফাচ্ছে, ছোট তো, বলছে কাকু আমাকে একটু দাও, তুমি একা খাবে? বলছে তুইও চলে আয়, তোর সাথে তো আমার দুশ্মনই নাই। তখন বলছে কাকু দরজা বন্ধ। যেই বলেছে দরজা বন্ধ তো আর ঠেকে গেছে স্টার। কাকু কালা খান ভাল লাগে, বিস্কিট মাংস না, না, ভাজা মাছ একটু না, না, কেন ভালো লাগছে না? কেন মুহূর্তের মধ্যে তোমার সব স্বাদ হারিয়ে গেল কেন? সেটা ছিল ভয়। ও এবার দেখতে পেয়েছে আমি মত যে খাঁচায় ঢুকেছি, ভয় ওকে এত কাবু করেছে। তো মানুষ পাপ করছে, আজকে পাপে আমি লিপ্ত, আপনি লিপ্ত, সে লিপ্ত, ও লিপ্ত, গোটা পাপের জগতে থই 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 করছে। কেউ প্রকাশ্যে, মূর্খরা প্রকাশ্যে নেংটি মেরে ঝগড়া করে, আর শিক্ষিতরা গোপনে গোপনে গুস গুস করে ঝগড়া করে। কেউ পাপ থেকে বাকি নাই। আপনি চশমাটা খুলে লোকের মেয়ে দেখছেন, আমি চশমার ভিতর থেকে চল্লিশ বার দেখেছি। কেন? আমার পোশাকটাতে মনে হচ্ছে আল্লাহর ওলি, কিন্তু আমি হচ্ছে এক নম্বরে এই মহফিলের চিটার। আমার পোশাক দিয়ে আমি সমস্তকে ঢেকে রেখেছি, আমার ডিগ্রি দিয়ে আমি সমস্তকে ঢেকে রেখেছি, কিন্তু কিয়ামতের মাঠে মানদণ্ডে দেখা যাবে চিটার নম্বর ওয়ান আমি।